না, সাড়া তো পাচ্ছি বলতে কি সবাই আসলে খুবই আন্তরিক এবং কি খুবই উৎসবমুখর হয়ে আছে। তো এই পর্যায়ে এসে আমরা অনেকের কাছে খুব ভালো সাড়া পাচ্ছি এবং কি খুবই আন্তরিক আচরণ তারা করতেছে। আমরাও অনেক ক্ষেত্রে আনাড়ি, যেহেতু আমরা কোনোদিন আগে ভোট করিনি, নিজের প্রথম নির্বাচন, নিজেই প্রার্থী, সেই হিসাবে একটা অনভিজ্ঞতা আমাদেরও আছে। আমরা হয়তো অনেকের কাছে যে যেতে পারছি না, আমাদের পরিচিত অনেকের কাছে হয়তো এখনো পৌঁছাইতে পারি নাই। আমি তাদের কাছে ক্ষমাই চাবো যে আসলে আমরাও গুছিয়ে উঠতে পারতেছি না, কিন্তু আমরা চাই যেন সবার সম্মিলিত অংশগ্রহণের মধ্যে দিয়ে একটা সুন্দর রাকসু আসলে আয়োজন হোক। এমনকি অভিজ্ঞতার কথা বলতে গেলে আসলে আমার বন্ধু বান্ধব থেকে শুরু করে আমার পরিচিত যে বড় ভাইরা আছে এবং কি আমার যারা এই বিশ্ববিদ্যালয়ের বাইরের শুভাকাঙ্ক্ষী, যে আমার স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড, তারাও দেখতেছি যে এগুলি আমার নির্বাচনী প্রচারণা শেয়ার দিচ্ছে, আমার জন্য ভোট চাচ্ছে। তো এই অন্যরকম এক অভিজ্ঞতা। এবং কি আমার এক বন্ধু আমার জন্য দুই হাজার টাকা পাঠাইছে কিছুদিন আগে যে নির্বাচনে ব্যালট যেন করি, আর সরি ব্যালট না, লিফলেট যেন ছাপাই। তো এটা অন্যরকম একটা অভিজ্ঞতা আর কি। পরিবারের বলতে কি আমাদের দীর্ঘ মানে ফ্যাসিবাদের আমলে যে শঙ্কার পরিবেশ সেটা তো আসলে কেটে উঠেনি। তো পরিবারের মধ্যে থেকে একটা শঙ্কার জায়গা আছে, তারা আসলে শঙ্কিত থাকে, কিন্তু অ্যাপ্রিসিয়েট করছে যেহেতু পঁয়ত্রিশ বছর পর তাদের সন্তান বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, এরকম একটা প্ল্যাটফর্মে অংশগ্রহণটা তাদের জন্য একটা গর্বের বিষয় বলে আমি মনে করি, এমনকি তারা সেটা বুঝতে পারছে এবং আমাকে অ্যাপ্রিসিয়েট করছে। আচ্ছা, আমি কার্যনির্বাহী সদস্য পদে আটচল্লিশ এবং সিনেট সদস্য পদে ছিচল্লিশ ব্যালটে প্রতিদ্বন্দ্বিতা করছি। তো আমি আমার জয়ের ব্যাপারে আসলে আশাবাদী এই কারণে যে আমি শিক্ষার্থীদের কাছে গিয়েছি, এমনকি এই ক্যাম্পাসে যারা আমার শুভাকাঙ্ক্ষী বা অনেক শিক্ষার্থী আমাকে আসলে চিনে, আমার ডিপার্টমেন্ট ক্যাম্পাসে মানুষজন, তো আমি আমার জয়ের ব্যাপারে আশাবাদী। এবং কি এই রাকসুকে কেন্দ্র করে আমি অনেকের সাথে আলাপ করেছি, তাদের সাথে নতুন করে পরিচয় হওয়ার অভিজ্ঞতা হয়েছে, তাদের সাথে কথা বলেছি, তারা তাদের জায়গা থেকে আমাকে মূল্যায়ন করবে। এমনকি যেহেতু একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, একটা প্রতিদ্বন্দ্বী পরিবেশ, শিক্ষার্থীরা যাকেই রায় দিবে সেই এখানে আসবে। তারপর আমি আমার বিষয় বিষয়ে আশাবাদী। আমি মনে করি যে আমি খুবই আন্তরিক আন্তরিক অবস্থান থেকে তাদের কাছে গিয়েছি এবং কি তারাও আমাকে একটা আন্তরিকভাবে মূল্যায়ন করবে।